পারতো না, সব মরে যেত। এত বেনামাজের এত দুর্গন্ধ। আরেকটা কথা হলো ভাই, আরেকটা কথা হলো ভাই, জেনে খান না জেনে খান, যারা সুদ খান, জেনে খান না জেনে খান, যারা সুদ খান, সুদ খুর, কখনো তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের যাকাত, তাদের ছেলে সন্তান সবকিছু আবদ্ধ, সবকিছু আবদ্ধ, নিজেও আবদ্ধ। আপনি ছেলে সন্তানকে সুদের টাকা খাওয়াইতেছেন, ছেলে সন্তানকে হারাম টাকা খাওয়াইতেছেন, এ ছেলে আমরা আবদ্ধ, আপনি ছেলে সন্তান আবদ্ধ, সব কিছু আবদ্ধ, আপনি নিজেও আবদ্ধ। আপনি নিজেও মানুষের কাতারে পড়েন না, আপনি নিজেও মানুষের কাতারে পড়েন না। যারা সুদ খান, যারা ঘুষ খান, তাদের যত নামাজ পড়েন, মক্কা মদিনা ইমাম সাহেব যদি লগে বাঁধতে রাখেন, মদিনার ভিতরে যদি শুয়ে থাকেন, মক্কার ভিতরে যদি শুয়ে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি ভিতরে পড়েন, তবু আপনি মানুষ হতে পারলেন না। হ্যাঁ, হতে পারছেন। ও যেরকম গরু, ছাগল, ভেড়া, কুকুর, তারা যেরকম খায়, ঘুমায়, সংসার করে সবকিছু করে, আপনিও তাদের মতন খাইবেন, ঘুমাবেন, সবকিছু করবেন, কিন্তু আল্লাহর কাছে মুসলমান হিসেবে গণ্য হবেন না। আল্লাহর কাছে মুসলমান হিসেবে গণ্য হবেন না যতক্ষণ আপনি এগুলো ছেড়ে দেন। ভাই তওবা করেন, আল্লাহ অতীতে ভুল করে ফেলেছি, আল্লাহ আল্লাহ অতীতে ভুল করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করে দেন। সব থেকে দয়ালু, সব থেকে মাপশীল, সব থেকে নরম একমাত্র কে বলেন না? একমাত্র কে? আমার আল্লাহ। দুনিয়া যদি একজন কাছে একবার চাই, আমার বাবা যে আমাকে জন্মগ্রহণ করেছে, আমাকে জন্মগ্রহণ করেছে, আমি তার কাছে যদি একবার চাই ভালো লাগে, দুইবার চাইলে মুখটা একটু কালো হয়, তিনবার সময় আমাকে ধমক দিয়ে দেয়। আমার যে বিবি, যার জন্য আমি জান জীবন দিয়ে সব কিছু ছেড়ে বিদেশে প্রবাসে চলে যাইতেছি, তার কাছে যদি কিছু টাকা পাঠাই, আমি যদি অক্ষম হয়ে যাই, আর এই টাকা যদি বিবির কাছে চাই একবার, দুইবার, তিনবার, বিবি আমাকে ছেড়ে চলে যায়। আর আমার আল্লাহ যদি না চান, যদি না চান, আমার আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়। কত বড় দয়াল আল্লাহ। যদি না চান দুনিয়া নেশা বলো, যদি চান মানুষ বেজার হয়, আর আল্লাহ নেশা বলো, আল্লাহর কাছে যদি চান আল্লাহ খুশি হয়। বলেন না সুবহানাল্লাহ। কিরকম আল্লাহ ভাই, কিরকম আল্লাহ। মুসা নবীর যুগে এক বেশ্যা মহিলা, এক বেশ্যা মহিলা পুরো রাত্র ব্যবসাগিরি করতো। পরে একদিন বাড়িতে যাওয়ার সময়, একদিন বাড়িতে যাওয়ার সময় থেকে এক কুকুর নল থেকে পানি খেতে পারতেছে না, জিহ্বা বাইরে হয়ে গেছে। এই বেশ্যা মহিলা জুতা দিয়ে এই নল থেকে পানি তুলে কুকুরকে খাওয়াইছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এ দয়া দেখে, তার দয়া দেখে খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। যদি মুসা নবীর উম্মত যদি বেশ্যা মহিলা যদি কুকুরকে পানি খাওয়ার কারণে যদি জান্নাত যেতে পারে, আমরা তো শেষ নবীর উম্মত, আখিরি নবী, যে নবী নবীদের নবী, যে নবী দু জাহানের নবী, যে নবী বিশ্বের আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে কাছের বন্ধু, যে আল্লাহর সাথে প্রত্যেকটি জায়গার মধ্যে আপনার আরশ আজান যান, মক্কা মদিনা সব জায়গার মধ্যে আল্লাহ তাআলা সাত আসমান সাত জমিন সব জায়গার মধ্যে আল্লাহর সাথে সাথে আল্লাহ রসুলের নাম আছে। যে রসুল এত দয়ালু রসুল, যে আমাদের আল্লাহ আমাদের পিতা আদি পিতা মোহাম্মদ হযরত আদম আলাইহিস সালাম নয়শত বছর কান্না করেছে, মাফ করে নাই। যে সময় বলছে আল্লাহ আপনার নামের সাথে যা নাম আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ এই নামের উসিলায় আমাকে মাফ করেন। কথা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী আদম নবীকে মাফ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আর আমরা কোন নবীর উম্মত? কোন নবীর উম্মত? যে নবীরা আমার নবীর জন্য দোয়া করেছে, নবীর উম্মত হওয়ার জন্য। আর আমরা দোয়া ছাড়া, সব কিছু ছাড়া আমরা শেষ নবীর উম্মত হয়েছি। যদি ব্যবসা মহিলা যদি কুকুরকে পানি খাওয়ার কারণে যদি জান্নাতে যেতে পারে, আমরা কি পারবো না জান্নাতে যাইতাম? আমরা কি মাপ চাইতে পারি না? আমরা তো দয়ার নবীর উম্মত, আমরা আমরা তো দয়ার নবীর উম্মত। আমরা যদি সুদ খেয়ে ফেলি ভুলে, যদি ঘুষ খাই খাই ভুলে, যদি মানুষের অত্যাচার করি ভুলে, এখন তো আমি জানছি, এখন তো আমরা জানি। আজকে যে দোয়া করি আল্লাহ অনেক কিছু করেছি আল্লাহ, অতীতে অনেক গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ দুনিয়া মানুষ তো একবার দুইবার মাপ চাইলে মাফ করে দেয়। আল্লাহ তুমি তো সবচেয়ে দয়ালু, তুমি তো যে মাফ করে মাফ করনিওয়ালার মাফ, যে বিচারক বিচারকের বিচারক, তুমি তো আল্লাহ সব কিছুর, তুমি তো আমার আমার হাতের মালিক তুমি, আমার পায়ের মালিক তুমি, আমার সম্পদের মালিক তুমি, আল্লাহ তুমি তো আমার সব কিছুর মালিক। তুমি তোমার কাছে মাপ চাইলে কি মাপ পাবো না? আল্লাহ মাফ করবে না? মাফ করবে ভাই। এর জন্য ভাই আমরা যত কথাই বলি, যত কিছুই করি, যদি আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ এমন দয়ালু, এমন দয়ালু, আল্লাহ কখনো কোনো বান্দাকে ফিরে না। আমার রসুল বলে, ও উম্মত, মানুষ যদি দুনিয়া যদি আস প্রথম আসমান থেকে জমিন পর্যন্ত যদি গুনাহ করে, যদি প্রথম আসমান থেকে জমিন পর্যন্ত যদি গুনাহ করে, আর এই বান্দা যদি একবার যদি আল্লাহর কাছে হাত তোলে আর যদি চোখের পানিগুলো যদি পালায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার চোখের পানি সহ্য হতে পারে না। যখন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পানি কোড়াত আসার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে সব গুনাহ মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। কিরকম আল্লাহ, কিরকম দয়ার আল্লাহ। আর আজ আমরা প্রথম জুমা, রমজানের প্রথম জুমা, অনেক জনের মা নাই, অনেকজনের বাবা নাই। বাড়িতে যাইলে আগে মাগুলো ডাক দিলে এত আনন্দ লাগতো। এমা এরকম ভাই আছে তার মা নাই, বাসাতে মাকে ডাক দিতে পারে না, বাসাতে বাবাকে ডাক দিতে পারে না। এমন।